না দেখি বেটা শিয়ালকে একটা কল করে ডাকা যাক, শিকার করতে হবে।
ইয়েস বস, কি দরকারে ফোন করলেন বলুন?
এ বেটা শিয়াল, তাড়াতাড়ি আমার এখানে চলে আয় তো, শিকার করতে হবে। আর জঙ্গলের মধ্যে যেটাই পাবি তাকে পটিয়ে পুটিয়ে তুলে নিয়ে চলে আসবি আমার এখানে।
ইয়েস বস, তুমি কোনো চিন্তা করো না, নো টেনশন, আমি এক্ষুনি রওনা দিচ্ছি। জঙ্গলের মধ্যে যেটাই পাবো তুলে চলে নিয়ে যাব। আর বলো না বন্ধু, আমার এই ডাকু সর্দার আমার লাইফটা পুরো হেল করে দিল। যখন তখন ফোন করে ডাকে তার কাছে, এখন না বলতেও পারি না। আমার লাইফটা পুরো আমার দোস্ত, আমার লাইফ পার্টনার, আমার জীবন সঙ্গিনী, আমার বিবি, চলো তোমাকে নিয়ে একটু ঘুরে আসি। বেবি চলো জঙ্গলের দিকে যাওয়া যাক, জঙ্গলে যাকেই পাবো পটিয়ে পটিয়ে তুলে নিয়ে চলে যাব। আরে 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 আরে, করছে কি রে? সামনে তো একটা বাঘের বাচ্চা দেখতে পাচ্ছি। এই মালটাকেই মনে হচ্ছে পটিয়ে পটিয়ে তুলে নিয়ে চলে যাব। একটা বুদ্ধি আঁকতে হবে। আমার দোস্ত, আমার ছোট্ট বাঘের ছানা, দেখো আমার নতুন চকচকে বাইকখানা, চলো ঘুরতে যাই, করোনা আবার মানা।
শিয়াল মামা, শিয়াল মামা, এটা তোমার নতুন বাইক গো, কি সুন্দর চকচকে লাল রঙের বাইক। আমাকে একটু ঘুরতে নিয়ে চলো, ঘুরে আসি। এত সুন্দর বাইকে এর আগে কখনো উঠিনি, চলো আমাকে একটু ঘুরতে নিয়ে চলো।
আরে তোমাকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্যই তো এসেছি, আসো আসো উঠে বসো।
আরে বাবারে, শিয়াল মামা কি বাইক চালায় না উড়োজাহাজ চালায়? আমি একটু হলেই তো পুরো উপরে চলে যেতাম। বাবারে।
জঙ্গলের মধ্যে সেই বাঘের ছানাটির পিতা ঘোরাফেরা করছিল।
হ্যাঁ, আমি হলাম বাঘ, আমি সবার সেরা, আমার শক্তির আগে কারো নেই খাওয়া। আমি হলাম বাঘ, আমি সবার সেরা, আমি হলাম জঙ্গলের রাজা।
এইভাবে ঘোরাফেরা করতে করতে সে হঠাৎ তার সামনে তার ছানাটিকে দেখতে পায় এবং সে দেখে অবাক হয়ে যায়। আর সে দেখে বলে,
আরে বাছা, তুমি এখানে কি করছো? তোমার তো এখন বাসায় থাকার কথা।
আর বলো না বাবা, জঙ্গলের মধ্যে একটা শিয়াল মামা বাইক নিয়ে এসে আমাকে তুলে নিয়ে যাচ্ছিল, আর তুলে নিয়ে যেতে যেতে আমি পিছনে পড়ে গিয়েছিলাম আর বেঁচে গেছি।
কি বলছিস? কোন বেটা শিয়ালের এত সাহস হয়েছে যে আমার ছানাকে নিয়ে যায়? চল তো দেখি আজকে শিয়ালের একদিন কি আমাদের একদিন।
এ কথা বলে সেই বাঘটি তার ছানাকে নিয়ে শিয়ালকে ধরার জন্য বেরিয়ে পড়ে। অন্যদিকে শিয়াল তার বন্ধুটির সঙ্গে গল্প করতে লাগছিল।
আরে বন্ধু, জঙ্গলের মধ্যে একটা বাঘের ছানাকে বাইকে বসিয়ে নিয়ে যাচ্ছিলাম, শালা ওই বেটা যে কোথায় পড়ে গিয়েছিল দেখিনি। শালা বিপদের উপরে বিপদ।
এ কথা শুনে শিয়ালের বন্ধুটি বলে,
বন্ধু, বাঘ যদি এই কথা জানতে পারে সেও তোমাকে ধরবে, আর ডাকু রাক্ষসে যদি জানতে পারে সেও তোমাকে ধরবে।
আর বলতে বলতেই বাঘ তার ছানাকে নিয়ে সেখানে উপস্থিত হয়ে পড়ে। তা দেখে শিয়াল বলতে থাকে,
আরে বন্ধু, বলতে বলতেই তো বাঘ চলে আসছে তার ছানাকে নিয়ে। এবার মনে হয় আর বাঁচবো না, এখান থেকে পালাতে হবে। বন্ধু চলো পালাই।
ওই বেটা শিয়ালের দল, পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া, আজকে তোকে পালাতে দেব না শালা, দাঁড়া। তোদের দুজনকে ধরতে পারলে শালা আমরা বাপ বেটা মিলে তোদেরকে চিবিয়ে খেয়ে ফেলবো। দাঁড়া।
ওরে বাবা রে, কোন জ্বালায় পড়লাম রে। বলছে আমাদেরকে নাকি বাপ বেটা মিলে চিবিয়ে খাবে। বন্ধু পালাও পালাও।